আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালামু সালাওয়াতু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করব জান্নাতের নাজ নিয়ামত, চিরস্থায়ী জান্নাতের সুখ শান্তি, ভোগ বিলাস বিলাসিতা সম্পর্কে। ইসলামী পরিভাষায় ইহ জীবন পরে পরকালীন জীবনে বা আখেরাতে আল্লাহ নৈকট্য প্রাপ্ত ইমানদার ব্যক্তিদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি রাখা হয়েছে তাকেই জান্নাত বা ফার্সিতে বেহেশত বলে। আল কুরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। অর্থাৎ তারা সেখানে উঁচু আসনের ওপর হেলান দিয়ে বসবে, সেখানে রোদের উত্তাপ কিংবা শীতের তীব্রতা তাদেরকে কষ্ট দেবে না। এই আয়াতে জান্নাতীরা কীভাবে বসবে এবং জান্নাতের আবহাওয়া কেমন হবে তা পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। অপরদিকে সূরা হামিম সাজদার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সেখানে সেখানে তোমরা যা চাবে তাই পাবে, আর যে জিনিসেরই আকাঙ্ক্ষা করবে তাই লাভ করবে। অর্থাৎ আল্লাহর কাছে জান্নাতীরা যা দাবি করবে সেখানে তাদেরকে তাই দেওয়া হবে। এখন অনেকেই বলবেন যে আমি বিড়ি খেতে চাইলে আল্লাহ কি আমাকে জান্নাতের মধ্যে আমার জন্য বিড়ি ব্যবস্থা করে দেবেন? প্রিয় ভাই, আমি বলি জান্নাতের ভেতরে এত উন্নত মানের খাবার আপনার সামনে পরিবেশন করা হবে যেখানে আপনি বিড়ি কথা ভুলে যাবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ইরশাদ করেন, আমি আমার নেক ও পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা মানুষ কোনো দিন দেখেনি, শোনেনি, এমনকি কল্পনাও করতে পারেনি। মিশকাত। কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন পুরুষ নারীদের আল্লাহ এমন এক সুরম্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধার প্রবাহিত, সেখানে তারা চিরদিন অবস্থান করবে। জান্নাতে তাদের জন্য সুন্দর সুন্দর বাসস্থানের ব্যবস্থা থাকবে। সেদিন সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, এটাই হবে সবচেয়ে বড় সাফল্য। সূরা তওবা আয়াত বাহাত্তর। জান্নাতে প্রচুর পরিমাণে ফলমূল থাকবে জান্নাতীদের খাওয়ার জন্য। কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতে থাকবে প্রচুর ফলমূল যা শেষ হবে না বা তা নিষিদ্ধ হবে না। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর বত্রিশ তেত্রিশ। এ পার্থিব জীবনে যারা আল্লাহ ও তার রাসূলের আদেশ নিষেধ মেনে জীবন যাপন করবে এবং কিয়ামতের ময়দানে যেসব বান্দা নেকির পাল্লা, আমলের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে, তারাই এ জান্নাতে নিয়ামতের সৌভাগ্য লাভ করবে। দুই নম্বর সূরা বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আর যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তারাই জান্নাতের অধিবাসী, সেখানে থাকবে তারা চিরকাল। আল্লাহ মুমিন বান্দাদের বলবেন, তোমরাও তোমাদের সহধর্মিণীরা সানন্দে জান্নাতে প্রবেশ করো। স্বর্ণখচিত থালা ও পানপাত্র নিয়ে তাদের প্রদক্ষিণ করা হবে। সেখানে মন যা চায় এবং যাতে নয়ন তৃপ্ত হয় তাই থাকবে, আর তা হবে স্থায়ী। সেখানে তোমাদের জন্য রয়েছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা খাবে। সূরা বুরুজ, সূরা আজ-জুখরুফ আয়াত সত্তর, একাত্তর, তেহাত্তর। অর্থাৎ ইমানদারদের অর্থাৎ ইমানদারদের ইমানদার স্ত্রী ও তাদের মুমিন বন্ধুরাও জান্নাতে তাদের সঙ্গে থাকবে। আর আমিও আমি ও তার মধ্যে খেজুর আঙ্গুর বাগান বানিয়ে দিয়েছি এবং তার মধ্যে প্রবাহিত করে দিয়েছি ঝর্ণা, যাতে করে তারা এর ফলমূল খেতে পারে। সূরা ইয়াসিন আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ। কোরআনে আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তাদের সন্তানরাও ঈমান আনে, তাদের অনুগামী হয়েছে, আমি জান্নাতে তাদের সন্তান সন্ততি তাদের সঙ্গে মিলিয়ে দেব, আর এজন্য তাদের পিতা মাতার কর্মফল একটুও কমিয়ে দেওয়া হবে না। প্রত্যেক ব্যক্তির তার কৃতকর্মের জন্য দায়ী। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।